এ দেখো বন্ধুরা, আমি চলে এসেছি।
বন্ধুরা, তোমরা তো দেখেছো আগের ভিডিওতে আমার জন্মদিনের নেমন্তন্ন ছিল বোনঝির বাড়িতে।
বাবা, এই যে
এই দেখো আমি চলে এসেছি। আর বরাবরই আমি সবার আগে চলে আসি জন্মদিনে।
কি রোদ উঠেছে জানো।
হ্যাঁ, তোমরা অনেকে বলেছো যে দিদি আছে বলে তুমি আগে চলে আসতে পারো। হ্যাঁ, সত্যিই সেটা ঠিক, কারণ একজন আছে বলেই আমি একটু আগে চলে যাই। আর দেখো জন্মদিনে কালো বেলুন, আমি এসে দেখে তো অবাক হয়ে গেছি। জন্মদিনে আবার কালো বেলুন হয় বলো? একটু পিঙ্ক থাকবে, তারপরে লাল, হলুদ, সবুজ সব রকমের বেলুন থাকবে। আর এখানে দেখো লাঞ্চে ছিল ডিমের ডেভিল মেনুতে। তো এবার আমাকে বলেছে, মাসি তুমি যখন চলেই এসছো সব কিছু রেডি করা আছে, তুমি ডিমের ডেভিলগুলো রেডি করো। তো আমি চটপট হাত পা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে আমি বসে পড়েছি দেখো ডিমের ডেভিল তৈরি করতে। আর ও এইগুলো খেতে ও নিজেও ভালোবাসে আর সবাইকে খাওয়াতেও ভালোবাসে আমার এই বোনজি। আর ও যাদের জন্মদিন তারা আরও ভালোবাসে এগুলো, তাই জন্য ও এই মেনুটা রেখেছে। আর এই যে দেখো আজকের হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় অতিথি হচ্ছে আমার বড়দি আর বড় জামাইবাবু। কারণ এরা হচ্ছে অনেক দূর থেকে এসছে, মানে জামশেদপুর থেকে আমার বড়দি আর বড় জামাইবাবু। হ্যাঁ, ওরা এই জন্মদিনে প্রত্যেক বছর আসতে পারে না, এবছর এসেছে। কারণ ওর নাতি, মানে দিদির নাতির দুটো এত বায়না করে। আর এই যে উনি হচ্ছে বড় মেয়ের ঘরের নাতি, আমারও নাতি। তো ও আনতে গেছে স্টেশন থেকে, চলে এসছে। আমার ভীষণ আনন্দ হচ্ছে যে অনেক দিন পর দিদি জামাইবাবুকে দেখছি। আর আমার দিদির এই নাতিগুলো আমার জামাইবাবুর এত ভক্ত, কি বলবো। আর আমার জামাইবাবুর এই নাতি নাতনিরা যেন মানে প্রাণের চেয়েও বেশি আদর করে, খুব ভালোবাসে। আর এই দেখো প্রত্যেক দাদুই তাই ভালোবাসে। আর এখানে দেখো বার্থডে বয়ের মা দুপুরে লাঞ্চে যে ফ্রাইড রাইস তৈরি সেটা ও নিজে হাতে করছে, ভাতটাও নিজে হাতে করেছে, সব ভাজাগুলোও করলো নিজে হাতে। আমাকে বলছে তুমি একটু এটা ভিডিও করো। আমি বলছি, আমাকে একটু দে না, ও নিজে দেবে সব কিছু। এই সব কিছুই ও নিজে হাতে করতে খুব ভালোবাসে। এটা ছোটোর থেকেই ওর এটা ধর্ম, মানে ও কেন যে করতে ভালোবাসে আমি খেতেও দেবে সবাইকে নিজে হাতে। তো এটা আমরা ওর হাতেই ছেড়ে দিই, কারণ ওর হাত থেকে আমরা এটা কোনোদিনই কেড়ে নিই না। আর এটা করছি, আমাকে বলছি একটু সুন্দর করে ভিডিও করো। দেখো কি সুন্দর করে লেয়ারে লেয়ারে সব ভাজাগুলো দিচ্ছে, কাজু কিশমিশ দিচ্ছে, তারপরে ঘি দিচ্ছে, আবার একটু করে সাদা ভাত দিয়ে ফ্রাইড রাইস করছে, একদম নর্মালি করেছে। এবার দেখো আমাদের জন্মদিনের দ্বিতীয় অতিথি, এটা তোমরা সবাই চেনো এদের, কে কে বলো তো? তোমরা কমেন্টসে তো অবশ্যই লিখবে, আমিও তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি, দিদি আর বাবাই। বাবাই চলে এসছে, দিদি চলে এসছে, আমার আরও আনন্দ লাগছে। এই হচ্ছে তৃতীয়, মানে একদম শেষ অন্তিম অতিথি হচ্ছে আমার দিদির বড় মেয়ে আর আমার ছোট বোন একই জায়গায় থাকে, তাই ওরা দুজন এসছে। আর কোনো অতিথি নেই। যদিও অল্প সংখ্যক অতিথি এই জন্মদিনে, কিন্তু এই জন্মদিনটা আমরা প্রতি বছর এক বছরের অপেক্ষায় থাকি, কবে আসবে কবে আসবে। অল্প কজন অতিথি হলে আমরা খুব এই জন্মদিনটা এনজয় করি, ভীষণ ভালো লাগে। তবে কি দেখো, সবাই সবই তো নিজেদের লোক। এবার দেখো চলছে হচ্ছে আশীর্বাদের পালা। আর এদের কি বলতো আশীর্বাদ করতে, মানে আমরা কেউই গিফট আনিনি, কারণ এখন ওরা অনেকটাই বড় হয়ে গেছে, খেলনা দিয়ে ওরা খেলতে চায় না। আর খেলনা কি বলতো, একটা তুমি দামি খেলনা দেবে তো সেটা আস্তে আস্তে বাড়ি ফিরে আস্তে আস্তে ভেঙে ফেলবে। আর এই যে মাম্মা, মানে বার্থডে বয়ের ঠাম্মা, আর এই যে আমার বড় জামাইবাবু আশীর্বাদ করছে। আমার বড় জামাইবাবু সত্যি নাতি নাতনিদের খুব খুব ভালোবাসে, সব দাদুরাই ভালোবাসে, আর উল্টো দাদুকেও সব কটা নাতি নাতনি মানে খুব ভালোবাসে। আমাদের নিজের চোখে দেখা, ওরা সব সময় নানাজি ডাকে, কারণ যেহেতু আমার জামাইবাবু জামশেদপুরে থাকে, ওই জন্য একটু আমার জামাইবাবুর মধ্যে একটু হিন্দিটা আসে, ওই জন্য জামাইবাবুকে ওরা সবসময় নানাজি ডাকে, আর আমার দিদিকে দিদামা ডাকে। দেখো আমার জামাইবাবু আশীর্বাদ করছে, আমাদের ভীষণ আনন্দ লাগছে। সব সময় জামাইবাবু ওদের মানে কথা বলবে, ওদের নিয়ে গল্প করবে, ওদের সঙ্গে খেলবে। আমার বদ্দি দিল, তারপরে আমি আশীর্বাদ করছি, সবাই মানে একটু একটু করে আশীর্বাদ করছি আমরা। এখানে আমার ছোট বোন আছে, তারপরে ওর বড় মণি মানে বড় মাসি, সবাই মিলে একটু আশীর্বাদ করছি। এটা হচ্ছে আমার দিদির বড় মেয়ে, ও আশীর্বাদ করছে। তো সবাই মিলে আশীর্বাদ পর্বটা করছি, ভীষণ আনন্দ হয়। যদিও কম লোকজন নিমন্ত্রিত হয়, হয়তো তোমরা বলবে এই কজন অতিথি, হ্যাঁ এই কজন অতিথিতেই খুব আনন্দ করি আমরা, প্রতি বছর এই দিনটার অপেক্ষায় থাকি। আর তোমরা সবাই ওদের দুজনকে আশীর্বাদ করো, ওরা যেন সুস্থ থাকে আর বড় হয়ে যেন ভালো মানুষ হয়। আর ওদের দুজনের জন্মদিন আমি তোমাদের বলি একই মাসে এক সপ্তাহ আগে পড়ে, তাই যে কোনো একটা জন্মদিন ও বড় করে করে বা সবাইকে নিমন্ত্রণ করে, এটা প্রত্যেক বছর। কারণ দুটো জন্মদিন যেহেতু এক সপ্তাহ আগে পিছে, তার জন্য দুটো তো আর এত বড় করে করা যায় না। এখানে দেখে মটন হয়ে গেছে, মটন কষা। তোমরা হয়তো অনেকে এই মটনটা নিয়ে একটু রসিকতা করেছো, কিন্তু সত্যি সত্যি মটনটা একদমই গলে গেছে। হ্যাঁ আলুটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু মটন কিন্তু ছিল এখানে অনেকটাই, কিন্তু একদম গলে ঝোলের মধ্যে মিশে গেছে। তোমরা কিছু তার মনে করো না, এটা কিন্তু মটন কষাই সত্যি হয়েছে। এখানে দেখো ডিমের ডেবিলগুলো ভাজছে, আমি রেডি করেছিলাম যে, আমি বললাম দে আমি ভেজি, না তাতে হবে না, ও নিজে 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 হাতে ভাজছে, সব কিছু ও নিজে হাতে করে। যেহেতু লাঞ্চের সময় হয়ে গেছে, দেখো কি কি মেনু এখানে কিন্তু paneer butter masala, fried rice, chicken কষা, চাটনি, সব কিছুই রেডি হয়ে গেছে। এখন যেহেতু লাঞ্চের সময় হয়ে গেছে, সবার খিদে পেয়ে গেছে, সবাইকে বললাম সবাই বসে পড়ো। এখানে দিদিও একটু হাত লাগালো, সবাই বসে গেছে। তোমরা দেখো লাঞ্চে এই যে ডিমের ডেবিল পড়ে গেছে, ফ্রাইড রাইস পড়ে গেছে, আমি আবার একটু স্যালাড দিচ্ছি। একটা অনুষ্ঠানে দেখো সবাই মিলে করলে কত আনন্দ হয়, তাই না বলো? আর আমরা যদি সবাই হাত গুটিয়ে বসে থাকি, একজনই যদি সব করে, কাজ কিন্তু এগোয় না, তাই না? সবাই মিলে হাতে হাতে করি, খুব ভালো লাগে। আমাদের যে কোনো অনুষ্ঠানই আমরা সবাই হাতে হাতে করি। আমার দিদির বাড়ির বলো, আমার বোনঝির বাড়ি বলো, আমার বাড়ির অনুষ্ঠানেও আমার এই বোনঝি গিয়ে, আমার সব বোনঝিরা গিয়ে হাতে হাতে অনেক করে সব কিছু। তাই আমিও এখানে এসে করছি। সবার শেষে আমি আর পাখি খেতে বসলাম। আর এরপরে দেখো সন্ধেবেলার কেক কাটার সময় হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rona, happy birthday dear Sona.
দুজনে দিয়ে যাই।
হ্যাঁ,
পরেরটা কাওয়ালি হয়ে গেল।
হরি বল। আমাদের কেক কাটা হয়ে গেল বার্থডেতে। Happy birthday to you.
মা, পরের জিজ্ঞটা তো বেশ ভালো।
ব্যাস, এবার খাইয়ে দাও। তুমি একটু খাই, তুই একটু খাওয়া তুই সৌনককে, রৌনককে, ছোটকে, ছোটকে, ছোটটাকে একটু খাওয়া।
খাওয়ালো তো, খাওয়াস নেই?
নাও খাও।
মা খাইয়েছে তবে আবার খাও।
হ্যাঁ।